আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা রাজস্থানের বুন্দি জেলার হিডোলি নামের একটা থানা এরিয়া, সেই থানা এরিয়ার অন্তর্গত একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামের একটা ক্রাইমের সত্য ঘটনা। ঘটনাটা ছিল একটা গরিব মজদুর পরিবারকে ঘিরে। পরিবারে ছিল সেই মজদুর, তার স্ত্রী, তার তিন ছেলে মেয়ে। প্রথমে দুই মেয়ে, তারপরে সব থেকে ছোট ছেলে। সেই মজদুর ভদ্রলোক নিজের বড় মেয়ের বিয়ে দিয়েছিল। বিয়ে দিতে বেশ কিছু খরচ হয়েছিল, তার যে সঞ্চিত টাকা সেটা শেষ হয়ে গেছিল। এবার ছোট মেয়ের বয়স 17 বছর। তার মাথায় চিন্তা যে ছোট মেয়ের বিয়ে দিতে হবে, বিয়ে দেওয়ার জন্য টাকা জোগাড় করতে হবে, টাকা সব শেষ হয়ে যাবে আবারও। তাহলে যদি এমন কিছু করা যায় যে এই মেয়ের বিয়েও হবে আবার টাকা রোজগার করা যাবে, তাহলে কি করা যায়? সে নিজের ছোট মেয়ের জন্য গ্রাহক ঠিক করতে শুরু করে। গ্রাহক বলতে সে ঠিক করেছিল যে সে নিজের মেয়েকে বারবার বিক্রি করবে। এই সঙ্গে আমি রাজস্থানের একটা প্রথার ব্যাপারে বলবো। আমাদের সমাজে বিভিন্ন রকম প্রথা সব জাতির মধ্যেই রয়েছে। এই যেমন আগে ছিল সতীদাহ প্রথা বা বিধবাদের ওপরে নানা রকম যে অত্যাচার করা হতো, এই প্রথাগুলো ধীরে ধীরে মডিফাই হয়েছে, সমাজের লোকজন পরিবর্তিত হয়েছে। সব ধর্মের মধ্যেই যে খারাপ প্রথাগুলো ছিল সেগুলোকে ধীরে ধীরে পাল্টাবার চেষ্টা করা হয়েছে। কিন্তু রাজস্থানে একটা প্রথা ছিল সেই সময়, যেটা কিন্তু এখনো আছে, কিছু কিছু ক্ষেত্রে আছে। লোকজন নিজের সুবিধার্থে ওই প্রথাটাকে আবারও মানার চেষ্টা করে। প্রথাটা ছিল নাতা প্রথা। নাতা প্রথাটা কি সেটা বোঝার জন্য অনেকটাই এখনকার সময়ে লিভ ইন রিলেশনের মতো একটা প্রথা। কোনো সামাজিক বা রেজিস্ট্রি ম্যারেজ ছাড়াই দুজন পার্টনার একসাথে থাকবে। তবে হ্যাঁ, দুজন পার্টনার ওই এলাকার যে পঞ্চায়েতের প্রধান তার সহমতি আর বাড়ির লোকজনের সহমতিটা দরকার ছিল। যেহেতু একটা মেয়ের বিয়ে দিতে অনেক টাকা পয়সার দরকার হয়। এবার যখন কোনো গরিব ফ্যামিলি, তাদের কাছে টাকা নেই, অথচ মেয়ের দায়িত্বটা তারা অন্য কারোর কাছে দিতে চাইছে, এমন সময় এই নাতা প্রথার ব্যবহার করা হতো। বিভিন্ন লোকজনের মধ্যস্থতাতে একসাথে বসে ঠিক করা হতো যে দুজন সঙ্গে থাকবে। তবে হ্যাঁ, দুজনের মধ্যে কোনো একজনের যদি ভালো না লাগে, সে কিন্তু তখনই ওই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে পারবে, এমনটাই নিয়ম ছিল। বেশিরভাগ সময় হয়তো কোনো বিধবা বা কোনো ডিভোর্সি বা কোনো অনেক বয়স হয়ে গেছে, বাড়িতে লোকজন নেই, এমন ক্ষেত্রে এই প্রথাটাকে মেনে চলা হতো। তাহলে দুজন পার্টনারের বাড়ির লোকেদের বা দুজন পার্টনারের অনেকটা সুবিধা হতো। এই ক্ষেত্রে একটু অন্যরকম ভাবে ব্যাপারটা ঘটেছিল। তো হঠাৎ করে সেই মজদুর ফ্যামিলির মধ্যে থেকে ছোট মেয়েকে কেউ দেখতে পাচ্ছে না। প্রতিবেশীরা বাবাকে, মাকে বারবার জিজ্ঞেস করছে যে তোমাদের মেয়ে কোথায় গেল, আমরা দেখতে পাচ্ছি না কেন? মা ব্যাপারটাকে এড়িয়ে যাচ্ছে, ছোট ভাই দিদির ব্যাপারে কিছু জানেই না, আর বাবা এক একবার এক এক রকম উত্তর দিচ্ছে। কখনো বলছে সে দিদির বাড়িতে গেছে, কখনো বলছে অন্য কোনো আত্মীয়র বাড়িতে গেছে, কখনো বলছে বাইরে তাকে কাজে পাঠিয়েছি, আবার কখনো বলছে তার যেহেতু বিয়ে দিতে হবে তো তার পাত্র খোঁজা হচ্ছে, সেই জন্য বিভিন্ন আত্মীয়দের বাড়িতে তাকে রাখা হয়েছে। কিন্তু হঠাৎ করে 2023 সালের এপ্রিল মাসে মেয়েটা হারিয়ে যাওয়ার পুরো 4 মাস পরে সে নিজের দিদির হাজবেন্ডের সাথে সোজা এসে পৌঁছেছিল একটা মহিলা বাল কল্যাণ সমিতিতে। তার যে অধ্যক্ষা ছিলেন তার সাথে সেই মেয়েটা দেখা করেছিল। দেখা করার পর নিজের হারিয়ে যাওয়ার পরের এই 4 মাসের ঘটনা জানিয়েছিল। ঘটনাটা জানাবার পর সেই মহিলা তাকে আর তার দিদির হাজবেন্ডকে সঙ্গে নিয়ে হিডোলি থানায় গিয়ে একটা কমপ্লেন করেছিল, একটা এফআইআর করেছিল। এফআইআর এর নাম লেখা ছিল মেয়েটার সেই মজদুর বাবার। বাবাকে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যারেস্ট করেছিল আর মেয়েটাকে মেডিকেল চেক আপের জন্য পাঠিয়ে দিয়েছিল হসপিটালে। মেয়েটার বাবাকে অ্যারেস্ট করা হয়, মেয়েটার বাবার জিজ্ঞাসাবাদ হয়। মেয়েটার বাবার যে জিজ্ঞাসাবাদ হয়, তারপরে মেয়েটার বাবা আরো তিনজনের নাম বলেছিলেন, রাজেশ, বনওয়ারি আর কালুরাম। সেই তিনজনেরও জিজ্ঞাসাবাদ হয়, মেয়েটারও জিজ্ঞাসাবাদ হয়। সবার জিজ্ঞাসাবাদের পর যেই ঘটনাটা সামনে এসেছিল সেটা কিন্তু একটা অদ্ভুত ঘটনা ছিল। সেই সময় মানে 2023 সালে সবাই অবাক হয়ে গেছিল।
ঘটনাটা আগেই আমি বলেছি যে মেয়ের বাবা মেয়ের জন্য গ্রাহক খুঁজতে শুরু করেছিল, কারণ সে মেয়েকে বিক্রি করে টাকা রোজগার করতে চাইছিল। আবার সে সেটার নাম দিতে চাইছিল সেই নাতা প্রথা, যে প্রথাতে দুজন পার্টনার, বাড়ির লোকজন, গ্রামের প্রধানের সম্মতিতে থাকতে শুরু করে। তবে প্রথাটা না পাল্টালেও বর্তমানে সেটার অনেকটাই নিয়ম পাল্টে গেছে। এখন আর বাড়ির লোকজন বা প্রধানের মধ্যস্থতা দরকার পড়ে না। দুজন পার্টনার যদি নিজেরাই ঠিক করে, নাতা প্রথার অন্তর্গত তারা একসাথে থাকতে পারে যতদিন ইচ্ছা। মেয়েটার সেই মজদুর বাবা, যেহেতু সোশ্যাল মিডিয়াতে মেয়েটা নাবালিকা, সেহেতু মেয়েটার নাম বলা বারণ রয়েছে। আর মেয়েটার বাবার যদি নাম বলা হয় তাহলেও কিন্তু বোঝা যাবে যে আসলে কোন মেয়েটার ব্যাপারে এই ঘটনা, সেই জন্য তার বাবার নামও বলা বারণ রয়েছে। তো মেয়েটার বাবা প্রথম রাজেশ সাইনি নামের একজন 30 বছর বয়সী বিজনেসম্যানকে ঠিক করেছিল মেয়েটার পার্টনার হিসাবে। রাজেশ সাইনি 60,000 টাকা মেয়েটার বাবার হাতে দিয়ে নিজের সঙ্গে করে মেয়েটাকে নিয়ে চলে গেছিল নিজের একটা বাড়িতে। সেখানে মেয়েটাকে 1 মাস রেখেছিল, ইচ্ছা মতো তার সাথে ব্যবহার করেছিল। যেই 1 মাস হয়ে যায়, ফেব্রুয়ারি মাসের 22 তারিখে মেয়ের বাবা সেখান থেকে মেয়েকে নিয়ে চলে এসেছিল, কারণ সে মেয়েটার জন্য দ্বিতীয় একজন গ্রাহক ঠিক করে ফেলেছিল। দ্বিতীয় গ্রাহক ছিল কালুরাম। তাকে 1,20,000 টাকায় মেয়েটাকে দিয়ে দেওয়া হয়। এবার কালুরাম নিয়ে চলে যায় সেই 17 বছরের নাবালিকা মেয়েটিকে। সেখানে নিয়ে গিয়েও কালুরাম নিজের সঙ্গে মেয়েটাকে রেখেছিল। আরো একটা ব্যাপার বলে রাখি, 3 মার্চ কালুরামের কাছ থেকে নিয়ে এসে বনওয়ারি লাল সাইনি নামের আরো এক বিজনেসম্যানের কাছে 1,90,000 টাকায় মেয়েটার বাবা মেয়েটাকে বিক্রি করেছিল। এবার বলি কেন একটার পর একটা গ্রাহক খুঁজছিল আর সেখান থেকে নিয়ে চলে এসে অন্য এক গ্রাহকের কাছে মেয়েটাকে পাঠিয়ে দিচ্ছিল। মেয়ের বাবা আর কাজকর্ম করছিল না, নেশা তো করছিল, টাকা পয়সা তার কাছে ছিল না। মেয়েকে বিক্রি করে যে টাকাটা তার কাছে হচ্ছিল, যেই টাকা শেষ হয়ে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে সে মেয়েকে নিয়ে আসছিল, এসে আবার নতুন গ্রাহকের কাছে পাঠাচ্ছিল। কারণ নাতা প্রথাতে একটা নিয়ম রয়েছে, আগেই বলেছি, দুজন পার্টনারের মধ্যে কোনো একজনের যদি ইচ্ছা না থাকে বা কোনো অসুবিধা হয়, সে সঙ্গে সঙ্গে ওই সম্পর্কটাকে ভেঙে আবার অন্য কোনো সম্পর্কে বা একা থাকতেই পারে। সেই জন্য মেয়ের বাবা গিয়ে যখনই বলছিল যে না, আর তোমার সাথে আমার মেয়ে থাকবে না, তখন অপরপক্ষের আর কিচ্ছু বলার নেই। সে আরো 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 টাকার লোভে মেয়েটাকে নিয়ে এসে আবার অন্যজনের কাছে পাঠিয়ে দিচ্ছিল। এইভাবেই কিন্তু কয়েকদিনের মধ্যেই সে 3 জায়গায় থেকেছিল। 3 মার্চ সে যেখানে এসেছিল তার ঠিক পাশে এবার গোবিন্দ বলে একটা ছেলের সঙ্গে মেয়েটার আলাপ হয়েছিল। ছেলেটা মেয়েটার ব্যাপারে সব ঘটনা শুনেছিল। ছেলেটা মেয়েটাকে বুদ্ধি দিয়েছিল যে তোমার এখান থেকে পালিয়ে যাওয়া উচিত, আমি পালানোতে সাহায্য করব, তবে আমি তোমার সঙ্গে যাব না। তার একটাই কারণ, তুমি এখন নাবালিকা, আমি যদি তোমার সাহায্য করি বা আমি তোমাকে নিয়ে অন্য কোথাও চলে যাই, তাহলে কিন্তু সেই একই রকম দোষে আমিও দোষী হয়ে যাব। আমি যাব না, তবে আমি তোমাকে বেরোতে হেল্প করব। সে ওই মেয়েটাকে বাইরে বেরোতে হেল্প করেছিল। মেয়েটাকে বাইকে করে নিয়ে মেয়েটার যে দিদি, যার কিছুদিন আগে বিয়ে হয়েছিল, তার বাড়িতে পৌঁছে দিয়েছিল। কারণ মেয়েটা নিজের বাড়িতে ফিরে যেতে চাইছিল না। তার মনে হয়েছিল সে যদি আবার ফিরে যায়, তার বাবা নিশ্চয় আরো নতুন কোনো গ্রাহকের কাছে তাকে টাকা নিয়ে পাঠিয়ে দেবে, যেটা সে চাইছিল না। তাই সে গোবিন্দকে সঙ্গে নিয়ে নিজের দিদির বাড়ি চলে গেছিল। যখন নিজের বোনকে দেখেছিল অবাক হয়ে গেছিল। তার জামা কাপড়, তার শরীরে, তার চুলে ভীষণ ময়লা। তারপরে তার দিদি জানতে পেরেছিল যে এই পর্যন্ত মেয়েটা যেখানে যেখানে গেছে তাকে একদম খাওয়া দাওয়াও দেওয়া হয়নি। কারণ প্রত্যেক গ্রাহকই জানতো যে কিছুদিন করেই মেয়েটা আমাদের সাথে থাকবে, অর্থাৎ শুধু তাকে ব্যবহার করা যাবে, খাবার দাবারে বেশি টাকা খরচ করে দরকার নেই, তাই তাকে খাবারটাও দেওয়া হয়নি, স্নান করার জন্য কোনো সাবান ইত্যাদিও দেওয়া হয়নি। তাই তার এই রকম দুরবস্থা, এমনকি তাকে কোনো জামা কাপড় দেওয়া হয়। মেয়েটা সমস্ত ব্যাপারগুলো পুলিশকে জানিয়েছিল। পুলিশ কিন্তু নাবালিকা মেয়ের সাথে এইরকম দুর্ব্যবহার, বারবার বিক্রি বা রেপের মতো একটা ঘটনা ঘটাবার জন্য মেয়েটার বাবা সহ ওই তিনজনকে অ্যারেস্ট করেছিল। তবে হ্যাঁ, খুব বেশি দিন তাদের কাউকেই জেলে রাখা সম্ভব হয়নি। মেয়েটা তারপর থেকে কিন্তু আর নিজের বাড়ি যায়নি। মেয়েটার ঠাঁই হয়েছিল একটা মহিলাদের এনজিওতে। তারপরে তাকে কিছু হাতের কাজ শেখানো হয়েছিল। কিন্তু আরো একটা দুর্ভাগ্যের বিষয় যে মেয়েটা এই যে 4 মাস বিভিন্ন গ্রাহকের কাছে ছিল, তার যখন মেডিকেল করানো হয় সে 3 মাসের প্রেগনেন্ট ছিল। বর্তমানে তার যে বাচ্চাটা হয়েছিল সেটা একটা অনাথালয়ে বড় হচ্ছে। কোনো মেয়ের বাবাও যদি মেয়ের সাথে এই ধরনের শত্রুতা করে তাহলে মেয়েরা কোথায় সুরক্ষা পাবে? যাই হোক, ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা ক্রাইমের সত্য ঘটনা নিয়ে।